Hi friend, MB Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। ভীষণ সহজ উপায়ে এবং অল্প সময় তৈরি করা যায় এমন একটা বিকেলে nasta recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হাফ কাপ ময়দা আর একটা ডিম দিয়ে খুব সুন্দর এই নাস্তা রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন আর নিয়ে নেব 2 টেবিল চামচ সাদা তেল ময়ানের জন্য। এবারে সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। ময়ানটা কিন্তু ভালোভাবে দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাটা মুচমুচে হবে। দেখো আমি ময়ান দিয়ে নিয়েছি, এভাবে মুঠো করলে কিন্তু দোলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। এইভাবে কিন্তু ময়ানটা দিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প রুম টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। আর দেখো বন্ধুরা, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখানে আমরা যেরকম করে রুটি তৈরি করে তার থেকে কিন্তু একটু সফট করে ডোটা তৈরি করে নিতে হবে। ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। ডোটাকে সাইডে রেখে আমি আরেকটা বোল নিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব 2টা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে পরিমাণে ঝাল খেতে চান সেই অনুসারে কিন্তু কাঁচা লঙ্কাটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর এখানে দিতে হবে পরিমাণ মতো নুন, 1/4 স্পুন চাট মশলা। এবারে সব কিছু একসাথে ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিতে হবে। সব কিছু একসাথে ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে 2টা ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। এবারে ডিমটাকে আমি হাত দিয়েই ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিলাম। ডিমের গোলাটাকে সাইডে রেখে দিলাম। দিয়ে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব ডিমের গোলাটা। এবারে আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে আমি ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবারে ডিমটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে কিন্তু আমার ডোটা মেখে রাখা 10 মিনিট হয়ে গেছে। দেখো ডোটা কিন্তু আরও সফট হয়ে গেছে। আবারও একটু ভালো করে মেখে নিলাম। এবারে আমি একটা রুটি বানা চাকলার মধ্যে নিয়ে নিয়েছি। উপর থেকে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিলাম। নিয়ে এবার একটা বেলনার সাহায্যে বেলে নেব।
আর দেখো বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে, বেলাটা কিন্তু দেখালাম না। এবারে দিয়ে দেব ডিমটা। ডিমটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই ডিমটা ঠান্ডা করে দেবেন। এবারে আমি রুটিটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে মুখটা বন্ধ করে নেব। দেখেই বুঝতে পারবেন আমি কি করে ফোল্ড করছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো এভাবে কিন্তু আমি মুখটা বন্ধ করে নিচ্ছি। মুখটা বন্ধ করে নিয়ে নিয়েছি। এবারে আমি এভাবে চেপে উপর থেকে সামান্য একটু ময়দা ছড়িয়ে আবারও বেলে নেব। আমার এই চ্যানেলটা 6 মাস থেকে বন্ধ ছিল, সেজন্য কিন্তু রিচ একদম কমে গেছে। আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। দেখো আবারও এভাবে গোল করে বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি রুটিটাকে কিন্তু বেলে নিয়েছি। এবারে চলে আসলাম আবারও ওভেনে, প্যান বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম রুটিটাকে, দিয়ে এবারে উল্টিয়ে পাল্টিয়ে আগে শুকনোয় ভেজে নেব। দেখো সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দেব তেল। আপনারা চাইলে একটু বেশি পরিমাণ তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে ভেজে নিচ্ছি। আবারও আমি উল্টিয়ে নেব। এইভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা, সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু দুই পাশে চলে এসেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি একটা পিৎজা কাটার দিয়ে ডিম পরোটাটাকে কেটে নেব। আপনারা কিন্তু বিকেলে বা সকালে বা বাচ্চার টিফিনে কিন্তু এইভাবে তৈরি করে কিন্তু দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলটা কিন্তু 6 মাস থেকে বন্ধ ছিল, রিচ একদম কমে গেছে। আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।